এই জন্মে না শুভশ্রী তার নাম থেকে দেবকে সরাতে পারবে, না আমি আমার নাম থেকে শুভশ্রীকে সরাতে পারব। সম্প্রতি ধূমকেতু ছবির ট্রেইলর উন্মোচন অনুষ্ঠানে দশ বছর পর আবারও একসাথে হয়েছেন দেব এবং শুভশ্রী। সেখানেই একথা বলেছিলেন ওপার বাংলার মেগাস্টার দেব। দেব শুভশ্রী ওপার বাংলার চলচ্চিত্রের জনপ্রিয় এক জুটি। প্রথমে ভালোবাসা, তারপর মান অভিমানে ভেঙে যায় এই জুটি। দর্শক হারায় তাদের প্রিয় জুটির ছবি। কিন্তু কি এমন হয়েছিল এই ভালোবাসার জুটি ভেঙে গেল? জানা যায় দেব শুভশ্রীর প্রেমের শুরু রাজ চক্রবর্তীর চ্যালেঞ্জ ছবির সেট থেকে। তাদের প্রেমকে উস্কে দিয়েছিল স্বয়ং রাজ চক্রবর্তী। ভাগ্যের কি রহস্য, সেই রাজই এখন শুভশ্রীর স্বামী। চ্যালেঞ্জ ছবিটি সুপারহিট হলো, তাদের প্রেমও জমে গেল। তার পরের ছবি পরাণ যায় জ্বলিয়ারে। ছবি যেমন ব্লকবাস্টার, পর্দার মতো বাস্তব জীবনেও তাদের প্রেম ব্লকবাস্টার। সবার মুখে তাদের প্রেম চর্চিত। বাচ্চা ছেলেরাও পরীক্ষার খাতায় দেব শুভশ্রীকে নিয়ে মজা করে। এরপর একে একে রোমিও, খোকাবাবু আর খোকা চারশো বিশ। দিন যায় বছর গড়ায়, দেব শুভশ্রীর প্রেম আর তাদের একান্ত থাকে না। পারিবারিকভাবেও মেনে নেওয়া হয়। কথা উঠল বিয়ে নিয়ে। দুপক্ষই যখন রাজি তখন কাজী ডাকার অপেক্ষার আগেই তাদের প্রেম ভেঙে যায়। দেব শুভশ্রী কখনোই তাদের প্রেম নিয়ে প্রকাশ্যে কিছু বলেননি, তবুও আকাশে ভেসে বেড়ায় কিছু শব্দ, যাতে দোষ পড়ে দেবেরই। শুভশ্রী বিয়ে নিয়ে যতটা সিরিয়াস ছিল দেব ছিল না, ফলে দূরত্ব বাড়ে ক্রমশ। এর মধ্যে দেবের জীবনে আসে মডেল রুক্মিণী। এক র্যাম্প শোতে তাদের পরিচয়ের পর যোগাযোগ বাড়ে। ততদিনে দেবের প্রোডাকশন আর রানা সরকারের প্রযোজনায় কৌশিক গাঙ্গুলির ছবি ধূমকেতুতে দেবের নায়িকা হন শুভশ্রী। তখনও তাদের প্রেম পুরোপুরি ভাঙেনি, কিন্তু সেটে নিয়মিত আসতেন রুক্মিণী। শুভশ্রী বুঝে যান দেবের জীবনে এসেছে নতুন মানুষ। হতাশায় নিমজ্জিত হয়ে শুভশ্রী বলতে গেলে অভিনয় ছেড়ে দেন। তারপর জিৎ আর রাজ চক্রবর্তী মিলে তাকে ফেরান অভিমান ছবি দিয়ে। ঝাঁকের তালে কোমর দুলিয়ে কিংবা ঘুম ঘুম এই চোখে যে দেব শুভশ্রী মাতোয়ারা করেছিলেন তা কেটে গেছে অনেক বছর। সেই দিনের তরুণ তরুণী আজ ত্রিশ বছরের সংসারী যুবক। মেঘে মেঘে অনেক বেলা গড়িয়ে যাওয়ার পর আবার তাদের নতুন ছবি মুক্তি পাচ্ছে। ঠিক নতুন ছবি নয়, সেই ছবি ধূমকেতু। যে ছবির সেটে দুজন আলাদা হয়ে গিয়েছিলেন, সেই ছবি দশ বছর পর মুক্তি পাচ্ছে। এতদিন প্রযোজক জটিলতায় আটকে ছিল। ধূমকেতু দেব শুভশ্রীর দুজনেরই স্বপ্নের ছবি। তারাও এতদিন অধীর আগ্রহী ছিলেন, আর দর্শকরাও খুশি তাদের সেই প্রিয় জুটি আবারও ফিরে এসেছে। ধূমকেতু নিয়ে হাইপ প্রচুর। অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষালের কণ্ঠে গানে গানে তো ইতোমধ্যেই তুমুল ভাইরাল। গান আছে অনুপম রায়, ঈশানের কণ্ঠেও। ছবি মুক্তির ঘোষণার পর দুজনই আলাদা আলাদা সাক্ষাৎকার দিচ্ছিলেন, কিন্তু একসাথে তাদের দেখা যাচ্ছিল না। অবশেষে লাখো ভক্তদের ভালোবাসার সম্মান দেখিয়ে তারা ট্রেইলার লঞ্চে উপস্থিত হয়েছিলেন। তারা মঞ্চে এসে নাচলেন নিজেদের সব জনপ্রিয় গানে। নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে দুজনেই আজ পরিণত, তবুও চলছিল একে অপরের খুনসুটি, ঠিক যেন বারো বছর আগের সেই দেব আর শুভশ্রী। সেই অনুষ্ঠানে উঠে এসেছে জীবনের নানান কথা। দেব এক পর্যায়ে বললেন তার নামের সঙ্গে শুভশ্রীর নাম জড়িয়ে আছে ওতপ্রোতভাবে, তবে সেটা অনস্ক্রিনে জুটি হিসেবে। এই জন্মে দেব শুভশ্রীর জুটি হিসেবে অমর থাকবে। আর সেই দর্শক ভক্ত সারা জীবন চান দেব শুভশ্রী নাম থাকুক একই সঙ্গে। তাই তো ভক্তদের চাওয়া ধূমকেতুর পর যেন আবারও একই সঙ্গে আবার তাদের জুটি হোক অন্য কোনো ছবিতে। ব্যক্তিজীবনে দুজনের পথ আলাদা হয়ে গেছে, দুজনেরই আছে ভিন্ন সংসার। তাই পর্দায় অন্তত তাদের রসায়নে যেন শান্তি খুঁজে পায় দর্শক, এটাই প্রত্যাশা।